দেখো বন্ধুরা, আমরা অনেক অনেকেই সফল হওয়ার জন্য অনেক কিছুই করি, কিন্তু দশটা আমি এমন স্টেপ বলবো যেগুলো ফলো করলে সবাই সফল অবশ্যই হতে পারবো। তো যথাক্রমে শুরু করা যাক। স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করো। এক নম্বর, আপনার লক্ষ্য কী তা স্পষ্টভাবে নির্ধারণ করুন। ছোট ছোট ধাপে পরিকল্পনা করুন এবং সেগুলোকে ধাপে ধাপে অর্জন করুন। দুই নম্বর হচ্ছে আমাদের আত্মবিশ্বাস, ঠিক আছে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে নিয়মিত পরিশ্রম করা। চার নম্বর হচ্ছে সময় ব্যবস্থাপনা। পাঁচ নম্বর ইতিবাচক মনোভাব রাখা। ছয় নম্বর ক্রমাগত শেখার মানসিকতা গড়ে তোলা। সাত নম্বর আত্মনিয়ন্ত্রণ ও শৃঙ্খলা বজায় রাখা। আট নম্বর সঠিক মানুষের সঙ্গে সময় কাটানো। নয় নম্বর নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া। এবং দশ নম্বরটাই হচ্ছে ধৈর্য ধরো এবং কখনো হাল ছেড়ো না বন্ধু। এই দশটা টিপস যদি আমরা ফলো করে চলতে পারি না, তো আগামী দিনে আমরা সফলতার দিকে অনেকটাই এগিয়ে যাব। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।